সালামু আলাইকুম সবাইকে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তবে বিজয় দিবসের আজকের এই ক্ষণে অনেকটা খারাপ সংবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের জন্য। তো প্রথমে আমি দোয়া করছি আল্লাহ যেন মির্জা ফখরুল ইসলাম সাহেবকে সুস্থতা দান করেন, কারণ বিএনপির মধ্যে যে কজন সম্মানিত বা আমার কাছে মনে হয় সর্বজন শ্রদ্ধেয় মানুষ আছেন তাদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম তিনি একজন। দলমত নির্বিশেষে নানান আলোচনা সমালোচনা যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে। তো যাই হোক, আজকে আমি যখন এই কথাগুলো বলছি তখন জাতীয় স্মৃতিসৌধে আপনারা জানেন যে আজকে বিজয় দিবসকে উপলক্ষ করে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিভিন্ন ব্যক্তি, সংগঠন তারা কিন্তু সেখানে আপনার ফুলেল শ্রদ্ধা জানাতে গিয়েছিল। তো আমরা দেখছি যে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে হঠাৎ করেই আপনার তিনি বক্তব্য দিতে দিতে অসুস্থ হয়ে, মানে তিনি যখন কথা বলছিলেন হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকাল দশটার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সাথে যখন তিনি কথা বলছিলেন তখন হঠাৎ করেই তিনি অসুস্থতা ফিল করেন এবং মাটিতে শুয়ে পড়েন। তো তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তাকে ধরাধরি করে দ্রুত সাভার সিএমএইচ হাসপাতালে আপনার নিয়ে যাওয়া হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ সকল তথ্য নির্বা মানে জানিয়েছেন। বলা হচ্ছে যে এই মুহূর্তে হাসপাতালে মির্জা ফখরুল ইসলামের সাথে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hasan, Salauddin Ahmed এবং বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল। আর এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। তো সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ওনার ট্রিটমেন্ট চলছে, তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন। আসলে যথেষ্ট বয়স হয়ে গেছে কোথাও না কোথাও, আর এর পাশাপাশি একটা চাপ তো যাচ্ছে এই যে নির্বাচন নেওয়া বা বিভিন্ন পরিবেশ পরিস্থিতিকে নিয়ে চাপ যাচ্ছে। আবার আমরা দেখছি এখানে যে ধাক্কা ধাক্কি, এটা বরাবরই একটা কমন চিত্র, যে মনে হয় যে কার আগে কে একদম উপর দিয়া ক্যামেরা ফটো সেশন থাকে না, টেলিভিশনগুলা বিভিন্ন ছবি টবি কালেকশন করে, তো এগুলাতে যারা প্রথম সারির নেতা আছেন তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা আছে। আমি দেখছিলাম ফুটেজটা যে তিনি ফুলের তোড়া দিতে যাচ্ছেন, পেছন থেকে ধাক্কা, সাংবাদিকের সাথে কথা বলতেছেন, পেছন থেকে ঠেলাঠেলি, তো এগুলার কারণেও কিছুটা হয়তো অসুস্থ হতে পারেন। এর পাশাপাশি গেল কয়েকদিন আগে তিনি লন্ডন থেকে আসছেন, লম্বা একটা জার্নি করছেন, তো তারপরেও প্রতিনিয়ত কিন্তু তাদেরকে মানে কথা বলতে হয়, জনগণের সামনে আসতে হয়। তো অনেকেই এই পোস্টার নিচে আপনারা কি বলা হয় যে লিখছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবার কেউ কেউ বলছেন যে এখনও আজরাইলের কাছে যায় না কেন। দেখেন এই যে সংস্কৃতি, আমি সব সময় এই একটা কথা বলি যে আমাদের মধ্যে আমরা মনে করি যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, আমরা মনে করি যে বাংলাদেশ পরিবর্তন করে ফেলবো, নিজের ভেতরে এখনও যে নোংরামি মেন্টালিটি আছে এটা বের করতে পারি নাই।
আওয়ামী লীগের সময় এই জিনিসগুলো ছিল, আপনি দেখেন এখন বিএনপির বেলাও আছে। তো এই কাজগুলা কারা করে? আওয়ামী লীগের কোনো নেতা মারা গেলে, আবার এই দেশে কোনো পুলিশ মারা গেলে তখন আমরা দেখতাম যে কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ, লাইক, লাভ রিয়েক্টের বন্যা, মানে এক বিকৃত নোংরা ফিলিংসে আমরা ডুবে গেছি। আবার মির্জা ফখরুল ইসলাম সাহেবের মতন মানুষ, তিনিও আজকে অসুস্থ হয়েছেন, কেউ বলতেছেন আজরাইল এখনও নেয় না কেন? এই যে দেখেন বিকৃত মেন্টালিটি, এগুলোর পরিবর্তনটা আসলে কখন আসবে? আমরা এক একজন এক এক দলের রাজনীতি করতেই পারি, কিন্তু বাংলাদেশকে বিনির্মাণে বা বাংলাদেশের রাজনীতিতে কিছু মানুষ তো আছে, তারা ভদ্রলোক মানুষ। এখন আমার পছন্দ হয় না, আমার দলের না, সেই জন্য আমি তার মানে মৃত্যু কামনা করছি বা অসুস্থতার খবর শুনলে আজরাইলের দাওয়াত দেই না, কোনো রকম একটা বিদায় করব, এই মেন্টালিটিতে আছি। আজকে এই বিজয় দিবসে আসলে কিসের বিজয় আমরা উদযাপন করব বলেন? এখনো মনের মধ্যে থাকা যেই রাজাকারী মেন্টালিটি, এটাই তো সরাইতে পারি নাই। এই নোংরা সংস্কৃতি থেকে বের হয়ে আসাটা ফরজ এই জাতির জন্য, নয়তো এদের জীবন উন্নত হবে না। যাই হোক, আমরা ওনার সুস্থতা কামনা করছি। ভালো থাকুন।